আজ কিছু এক কথায় প্রকাশ আলোচনা করব তোমাদের সঙ্গে। এর আগে বেশ কিছু করেছি, আবার ফিরে এসেছি। তোমরা কিন্তু অবশ্যই এটা ব্যাকরণ খাতায় লিখে লিখে অনুশীলন করতে ভুলবে না। মাটি দিয়ে জিনিস তৈরি করে যে, মৃৎশিল্পী। পা থেকে মাথা পর্যন্ত আপাদমস্তক। গতি আছে যার জঙ্গম। কাজ সফল হয়নি যার অসফল। আয় বুঝে ব্যয় করে যে মিতব্যয়ী। কোকিলের ডাক কুহু। স্বপ্নের মধ্যে শিশুর হাসি কান্না দেয়ালা। সূর্যের পুত্র সৌরী। অন্য গ্রাম গ্রামান্তর। হট্টগোলের জায়গা ভেটে রাখা না। কাকের চোখের মতো স্বচ্ছ কাকচক্ষু। হাতের চতুর্থ আঙুল অনামিকা। হাস্যরসের নাটক প্রহসন। গতি আছে যার জঙ্গম। হয়তো হতে পারে সম্ভাব্য। হাতির মাথার মতো মাথায় চুল নেই এমন ঘটোৎকচ। হাতির পিছে বসায় ভারী আসন হাওদা। কুন্তির পুত্র কৌন্তেয়, কুরুর পুত্র কৌরব। কুলের বিপক্ষে প্রতিকূল, কুলের সমীপে উপকূল। একই অর্থযুক্ত শব্দ প্রতিশব্দ। এক পাড়ার লোক পড়শি। আজকের আলোচনা যেটা করলাম, অবশ্যই আবারও বলছি, লিখে লিখে অনুশীলন করতে ভুলবে না। আজকের আলোচনা পর্ব এখানে শেষ করছি। সবাই ভালো থেকো। ধন্যবাদ।